কে ঠিক করে ফেলেছিলাম যে গাজরের হালুয়া বানিয়েই ছাড়বো, তো শেষমেশ রাত্রেবেলা বানালাম। ইভিনিং ব্লগ অপূর্ব ভালো লাগে খেতে, রুটি দিয়ে পরোটা দিয়ে খালি মুখে দারুণ লাগে, মনে হচ্ছে কি ক্ষীরের পায়েস খাচ্ছি। আর গাজরের সেন্টটা আমার মানে কি বলবো, মানে সব মনে ভুলে যায়, এত মাথাটা আমার খারাপ হয়ে যায়, এত ভালো লাগে গাজরের গন্ধটা। তো চলো গাজরের হালুয়া করবো বলে বন্ধুরা চলে এলাম। গাজর বাজার থেকে সস্তায় পেয়েছি, মাত্র 20 টাকা কিলো। 1 কিলো গাজর নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এটা সকালবেলা কিন্তু করব হচ্ছে বিকেলবেলা, সন্ধ্যাবেলা। সবাইকে welcome, সুস্বাগতম। 20 টাকা কিলো গাজর কিন্তু খারাপ না, বেশ ভালোই। আর এই গাজরটা মানে কাঁচা খেতেও ভালো লাগে, তোমরা খাও কি না জানি না, আমি তো মানে চুলতে চুলতেই খাচ্ছিলাম বন্ধুরা, দেখালাম রান্না। তো গাজরটা ছিলে নিলাম, দেখো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি বন্ধুরা, সেন্টটা অপূর্ব। এবার গ্রেট করে রেখে দেবো। চলে এলাম সন্ধ্যাবেলা, আর ওই আজে বাজে ঝামেলাগুলো দেখালাম না। টিভি দেখছি, মুড়ি খাচ্ছি, ধনে পাতা কাঁচা লঙ্কা আচারের তেল দিয়ে বেশ করে মুড়ি মাখিয়েছি। আর গাজরের হালুয়া তো হবেই, তো এটা মুড়ি টুড়ি আগে খেয়ে নিই। কেমন লাগছে আমার ভিডিও সবাই কমেন্ট করে বলবে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিও। সন্ধ্যাবেলা এইভাবে মুড়ি শীতকালে খেতে অপূর্ব লাগে, সন্ধ্যাবেলা টিভি দেখতে দেখতে বেশ চাদর মুড়ি দিয়ে আর মুড়ি টুড়ি মাখিয়ে, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা অপূর্ব লাগে ধনে পাতা দিয়ে মাখিয়ে। বন্ধুরা তো খাওয়া তো মনে হয় শেষ হবে না, এক বাটি মুড়ি নিয়েছি। আর তোমরা তো ধৈর্য ধরে আছো যে আমার গাজরের হালুয়া আমি কী করে তৈরি করব। চলো মুড়ি খাওয়াটাকে স্কিপ করে দিই, আর চলো দেখাই তোমাদের কাছে। চলে এলাম মুড়ি খাওয়া কমপ্লিট করে, গাজরের গুলোকে গ্রেট করে নিয়েছি, দেখে তো ছোটোটা দিয়ে গ্রেট করেছি। এবার গ্যাসের উনানে ধরিয়ে দুধ জাল দিয়ে রেখেছিলাম সকালবেলা। দুধ জাল করে একটু ঠান্ডা করে রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে করে গাজরগুলোকে আগে এইভাবে আমি কিন্তু সেদ্ধ করে নিই। তোমরা কিভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। এবার সেদ্ধ হয়ে যাবে 15 থেকে 20 মিনিটের মধ্যে। খুব ঝিরিঝিরি করে গ্রেট করা হয়েছে, সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। তো এইভাবে দুধ দিয়ে সেদ্ধ, অনেকে জল দিয়ে সেদ্ধ করে, অনেকে চিনি দিয়ে সেদ্ধ করে, আমি এইভাবে করি না, আমি এইভাবে করলাম। সেদ্ধ হওয়ার পরে দেখো খোয়া ক্ষীর চিনি দিয়ে দিলাম। খুব ইজি রেসিপি বন্ধুরা। আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম, অপূর্ব টেস্ট লাগে খেতে। মানে গাজরের হালুয়া মনে হচ্ছে পায়েস থেকেও মানে আমার বেশি ভালো লাগে। একটা সেন্টটা, গাজরের একটা কাঁচা একটা সেন্টের গন্ধটা না খুব ভালো লাগে। তো ক্ষীর দুধ সব দিয়ে দেখো সেদ্ধও খুব সুন্দর হয়ে গেছে, মাত্র 5 মিনিটে তোমরা বানিয়ে নেবে। এবার দিয়ে দিলাম এলাচ।
সবুজ এলাচটা হয় গ্রিন এলাচ, ওটাকে আমি হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার হচ্ছে রেডি হয়ে গেছে ওটা। এইবার একটা ফ্রাই প্যানে, ছোটো ফ্রাই প্যানে ঘি নেব, গাওয়া ঘি দিবে, আর দুটো তেজপাতা, মাত্র দুটো তেজপাতা দিয়ে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও কেমন লাগছে সবাই বলবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আবারও বললাম, একটু তোমরা যদি হেল্প করো আমি সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। তো এবারে আবার নিয়ে এসে দেখো ঘি তেজপাতা দিয়ে বেশ খানিকক্ষণ একটু চাপা দিয়ে রেখে দেবো, ফ্লেভারটা থাকলো। চলো চলে এলাম টেবিলে, এবার সার্ভ করছি। গরম গরম রুটি দিয়ে, পরোটা দিয়ে, খালি মুখে খাও, পায়েসের মতো অপূর্ব। কেমন লাগলো অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করে নিও। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে বন্ধুরা। এখানে আমি কালো হচ্ছে আঙুর, কিশমিশ দিয়ে করতে পারো, আমি গার্নিশিং কালো আঙুর দিয়ে করছি। কেমন লাগছে সাজানোটা অবশ্যই জানাবে। তো নেক্সটে তোমাদের সঙ্গে খুব দেখা হবে। চলো একটু তো টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আমি তো জানি এর আগে অনেকবার করেছি, ফাইনালি তোমাদেরকে করে দেখালাম। তো অবশ্যই আশা করি তোমাদের কাছে সাপোর্ট পাবো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের কাছে ফিরে আসবো। বাই বাই বন্ধুরা। অপূর্ব অপূর্ব হয়েছে, অপূর্ব, যাকে বলার নেই। টেস্ট করে নিলাম, দুর্দান্ত স্বাদের গাজরের হালুয়া। টাটা বন্ধুরা, আবার নেক্সটে দেখা হচ্ছে।